বাইরে গেলাম।
দেখ অঙ্ক নাম্বার কত রে? 10, তাই তো? কি বলছে? বলছে এখানে একটি লম্ব চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফলটা দেওয়া আছে কত? 264 বর্গমিটার, হ্যাঁ ঠিক আছে, এবং আয়তন দেওয়া আছে 924 ঘনমিটার। হলে ওই স্তম্ভের ব্যাসের দৈর্ঘ্য চাইছে, এখানে চাইছে, আর উচ্চতা নির্ণয় করতে বলছে। হ্যাঁ, তাহলে আমরা ব্যাস তো ধরি না, আমরা ধরি কি ব্যাসার্ধ হলো। তাহলে ব্যাসার্ধ আমরা ধরে নেব, আর কি ধরে নেব? যে উচ্চতাটা ধরে নেব। সবার শেষে যেটা ব্যাসার্ধ পাবো তাকে কি দ্বিগুণ করে দিলেই আমরা কি পেয়ে যাবো? ব্যাস পেয়ে যাবো। হলো, দেখ যে ধরি চোঙাকৃতি স্তম্ভের ব্যাসার্ধ আছে রে, সেমি দেওয়া আছে না সবগুলো দেখতো, ও মিটার দেওয়া আছে। হ্যাঁ, তাহলে স্তম্ভের ব্যাসার্ধ আমরা কি ধরবো? স্মল আর মিটার। স্তম্ভটির ব্যাসার্ধ আমরা ধরলাম স্মল আর মিটার। ও উচ্চতা আমরা ধরে নিচ্ছি, ও উচ্চতা
আরে কোন দিকে?
ইকুয়াল কত? H metre. আচ্ছা, তাহলে প্রথমে কি বলছে? বক্রতলের ক্ষেত্রফল। সেই বক্রতলের ক্ষেত্রফল সূত্র কি হয়? বক্রতলের ক্ষেত্রফলের সূত্র বল 2 পাই আর এইচ।
2 pi r
হ্যাঁ, সুতরাং বক্রতলের ক্ষেত্রফল,
কি তো চোখ।
বক্রতলের ক্ষেত্রফল কত হচ্ছে? 2 পাই আর এইচ, কি হয়? বর্গ মিটার। আচ্ছা, এই 2 পাই আর এইচটা কার সাথে সমান বলে দিয়েছে?
264।
তাহলে শর্তানুসারে এই যে 2 পাই আর এইচটা পাচ্ছি, 2 পাই আর এইচ এটা কার সাথে সমান? 264, তাই তো? তাহলে পরের লাইনে এখানে পায়ের মান বসিয়ে দে, পায়ের মান বসিয়ে দে। তাহলে 2 পায়ের মান বসিয়ে দিলে কত হবে এখানে?
22।
যে 2 ইন্টু পায়ের মান 22/7, তারপরে ইন্টু কত? আর এই, সেগুলো তো মান আমাদের জানা নেই। তাহলে কত হচ্ছে? 264 রেখে দিলাম। তাহলে বা এখান থেকে আর এইচ এর মান যদি আমরা বের করতে চাই, তাহলে আর এইচ এর মান আমরা কি পাবো? 264 গুণন কত হবে? 264 গুণন 7 হয়ে যাবে। আর নিচে কত হবে? নিচে রাখতো 2 গুণন 22, তাই না?
22।
2 গুণন 22 কাটাকাটি করলে এক তো 2 দিয়ে কাটলে কত হবে? 1 1 2 2, 3 দুগুণে 6, আবার 2 দুগুণে 4, 132, তাই না? আচ্ছা, এবার দেখতো যদি আমরা 11 দিয়ে কাটি তাহলে 11 দুগুণে 22, তাই না? আর 11 দিয়ে কাটলে দেখতো 11 দিয়ে কাটলে 11 11 কত থাকলো? 11 11, তার 2 22 থাকলো, আবার 11 দুগুণে 22, তাই না? আর তাহলে এখানে 2 দিয়ে আবার 12কে কাটলে কত থাকলো? 6। তাহলে আলটিমেট থাকলো কত?
আর এইচ এর যে মান 6 গুণন 7, তার মানে 42। এটাকে একটা সমীকরণ পেয়ে গেলাম। আর এইচ এর মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল, যেটা আর এইচ এর যে ভ্যালুটা সেটা কার সাথে সমান? 42-এর সাথে সমান। আর এটা কি বলে দিয়েছে? এবং আয়তন, আয়তনের সূত্র কি হয়? চোঙের আয়তন, আয়তন পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে? যে আবার চোঙটির আয়তন, আয়তন, আয়তন ইকুয়াল কত হচ্ছে? পাই আর স্কোয়ার এইচ কি হয়? ঘন মিটার। আচ্ছা, শর্তানুসারে এই পাই আর স্কোয়ার এইচ এর ভ্যালুটা কার সাথে সমান? এই পাই আর স্কোয়ার এইচ এর যে ভ্যালুটা সেটা কার সাথে সমান? 924 লাখ। শর্তানুসারে পাই আর স্কোয়ার এইচ এর যে মান সেটা কত? 924 এরকম পাচ্ছি। তাহলে এখানেও আমরা কি পাই এর মানটা বসিয়ে দিতে পারি। আচ্ছা, এখানে মানটা আমরা একটু বেশি বসাতে পারি। আর এর এইচকে আমরা নিতে পারি না? আর এইচ এর মান আমরা কত জানি? 42। তাহলে এটা একটু সাজিয়ে নিচ্ছি একটু অন্যভাবে। তাহলে আমরা এটাকে একটু এইভাবে লিখতে পারি না? দেখতো প্রথমে পাইটাকে পাই রাখলাম, আর স্কোয়ার এইচটাকে আমি একটা নিলাম আর এইচ ইন্টু আর একটা নিলাম আর। দেখতো এই যে পাই কত হচ্ছে আর এইচ ইন্টু আবার আর, এই যে আর আর মিলে আর স্কোয়ার হলো। কেন এইভাবে নিলাম? কারণ আর এইচ এর জায়গায় আমি কি বসিয়ে দিতে পারবো? 42। বোঝা গেল ব্যাপারটা? আর ইন্টু এদিকে ইকুয়াল এদিকে কত? 924। তাহলে পরের লাইনে আমি পাইয়ের জায়গায় বসাতে পারি কত? 22/7। আচ্ছা, এখানে আর এইচ এর জায়গায় বসাতে পারি কত? 42 ইন্টু আরটা আরই থাকলো, আর এদিকে কত? 900, এদিকে কত? 924, তাই তো? আচ্ছা, 6 দিয়ে 7 দিয়ে কাটলে 6 7 42 6। তাহলে দেখ 22 গুণন 6 গুণন আর ইকুয়াল হচ্ছে 924। তাহলে আর এর মানটা কি হবে? তাহলে আরটা কি হবে? 924 ভাগ হয়ে যাবে না এটা? তাহলে একটা হচ্ছে কত? 22, আর একটা কত? 6 হলো। আচ্ছা, আমরা যদি 6 দিয়ে কাটার চেষ্টা করি, দেখতো 6 দিয়ে কাটলে কত হচ্ছে? 6 অক্ষ 6 কত থাকলো? 6 6 9 করতে 3, 3 2 32, হ্যাঁ 5 6 30, কত থাকলো?
2, 2 4 24, 4 6 24, তাহলে 154 হলো।
24।
আচ্ছা, এবার যদি আমরা 11 দিয়ে কাটি, দেখতো 11 দুগুণে 22, আর এখানে 11 দিয়ে কাটলে, 11 দিয়ে কাটলে কি হচ্ছে? 11 11 কত থাকলো?
4।
11 থেকে 15 করতে 4, 44, 4 11 44, 14, তাই না? আবার 2 দিয়ে কাটলে কত হয়? 2 দিয়ে 14 করলে 7। তার মানে আর এর যে মানটা সেটা কত পেয়ে গেলাম?
7।
আচ্ছা, আর এর মানটা যদি আমরা 7 যেহেতু পেয়ে গেলাম, এবার আর এর মান যদি আমরা 1 নং সমীকরণে বসিয়ে দেই তাহলে কার মান পাবো? এখানে এইচ এর মান। লাইক আর এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, আর এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, কি পাচ্ছি? তাহলে আর এর মান হচ্ছে 7 ইন্টু এইচ, তাহলে আর এইচ হয়ে গেল ইকুয়াল কত? 42। তাহলে এইচ এর মান আমরা কত পাচ্ছি? 42/7, 7 দিয়ে কাটলে কত হচ্ছে? 6। তাহলে এইচ ইকুয়াল কত পাওয়া যাচ্ছে? 6। তাহলে দেখ আমরা আরটা পেয়ে গেলাম 7, এইচটা পেয়ে গেলাম 6। আমাদের কি চেয়েছে? এটা তো আরটা মানে কি ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ আমরা পেলাম আর উচ্চতা পেলাম, আমাদের চাইছে ব্যাস, তাহলে কি করতে হবে? আরটাকে দ্বিগুণ করতে হবে, হলো? তাহলে সুতরাং স্তম্ভের ব্যাস কত? সুতরাং স্তম্ভের ব্যাস কত হচ্ছে? 2 ইন্টু 7, তাই না? ইকুয়াল কত? 14 মিটার। ও উচ্চতা কত? আচ্ছা, উচ্চতা তো এইচ, তাই না? তাহলে এইচ কত হচ্ছে? 6 মিটার। তাহলে উচ্চতা এইচ কত হচ্ছে? 6। কমপ্লিট। তাহলে তো বুঝতে।